না। বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে একটা লোকের ইমামতি নাই, দেখলাম না যে এরা ইমামতি করতে পারে। কোন মসজিদে এরা খতিবগিরি করতে পারে না। কেন? এদের সূরা ফাতিহা পর্যন্ত শুদ্ধ না। আর যখন দেখে মুরিদানরা জিগায়, আপনারা শহরে যান না কেন? হয়তো ওয়াহাবিরা সব দখল করে নিছে। আরে বেটা, তুই যাস না কেন? ইন্টারভিউ দিয়া মসজিদে ঢুকতে হয়, তোর তো সূরা ফাতিহাই হয় না, তুই ঢুকবি কেমনে? এই জন্য ফারুকী একজন আছিল না কি যে মারা গেছে যে, নুরুল ইসলাম ফারুকী সাহেব, উনি ভারাক্রান্ত মন নিয়ে একটা কথা বইলা গেছিল যে আজকে আমাদের মধ্যে একটা সুন্নিদের বক্তাদের সূরা ফাতিহা শুদ্ধ নাই। উনি ওনার বক্তব্য এখন রেকর্ড আছে, শুনে দেখেন যে আজকে ঢাকা শহরে আমাদের একটা লোকের ইমামতি হয় না, কারণ আমাদের পড়া শুদ্ধ না। ফডার ফডার করো, সূরা ফাতিহা পড়তে পারো না, খালি পাবলিক সরল পাবলিকের সামনে হতাম হুক্কুর হাক্কুর হাক্কু হুক্কু, ওয়াজ শেষ। কারণ মানুষ তো সরল, পাবলিক কোরআন হাদিস বুঝে না, এটা দিয়ে চালায় গেছে না। বসো, কোরআন হাদিস পড়া বলো দেখি না, কোরআন হাদিস নাই, শুধু হুক্কুর হাক্কুর দিয়ে জীবন চলবো মানুষ কেন জাহান্নামে যাবে এটা জানান মানুষকে।
না।
মানুষ কোন কারণে জাহান্নামী হবে সেগুলো শিখান মানুষকে, এগুলা তো শিখান না। সারা মাহফিল এদের অ্যানালাইজ করে দেখলাম কয়েকটা আয়াত, এই আয়াতের সারা আমি এদের একটা বক্তা দেখলাম ওয়াজ করতে। এক হইল কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, নবীর মহব্বতের একটা আয়াত ধরে, আর একটা হলো ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম, নবীর ওই ওলি আল্লাহর পক্ষে একটা আয়াত পড়ে, একটা হলো ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল আলামিন, এই আয়াতটা। এই দুই একটা আয়াত ছাড়া কোনো ওয়াজ নাই। কেন সুদের ওয়াজ গেল কই, ঘুষের ওয়াজ গেল কই, বেফরদার ওয়াজ গেল কই, প্রেক্ষাপট নিয়ে ওয়াজ গেল কই? কো খালি কি এই আয়াতই আছে সারা কোরআনে, আর কোনো ওয়াজ নাই। মানুষ সরল, এই জন্য সম্মান করে। যদি মানুষ কোরআন বুঝতে শুরু করে তো বাউল ফাউলের বাদ থাকবে না বাংলাদেশে। ফাউলগিরি এটা চলবে না বাংলাদেশে। মানুষ এখন সচেতন, শিক্ষিত যারা আছে অলরেডি, ওই যে কদিন আগে দেখলাম কি সালেহি জানে, মুতালেব হোসেন সালেহি একজন বক্তা, সোনাকান্দার মুহাদ্দিস এবং একজন লেখক, একজন স্কলার, বিজ্ঞ আলেম। সে সুন্নি হিসাবে পরিচিত ছিল সবার কাছে, কিন্তু তার এলেম আছে, ফাউল না, বাউল না, একজন মুহাদ্দিস, সোনাকান্দা মাদ্রাসার মতো একটা মুহাদ্দিস। এই ব্যক্তিটা কিছুদিন আগে সুদর্ণপুর কুমিল্লা আল্লামা মুস্তাকুন নবী হাফিজাহুল্লাহর এখানে গিয়ে উনি তওবা করে বলছে, হুজুর এতদিন যা করছি, যা বাড়াবাড়ি করছি, আমার ভুল ছিল, আজকের থেকে আপনার হাতে আমি হাত রেখে পিছনের সব বাদ আপনার পরামর্শ আগামী দিন চালাবো ইনশাআল্লাহ।
কারণ ওই যে এলেম আছে, একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, যাদের জ্ঞান আছে এরা কোনো সময় ভ্রান্ত পথে বেশি সময় থাকতে পারে না। ওই লোকটা শুধু একজন আলেম নয়, একজন কলামিস্ট, ভালো একজন স্কলার, বুঝতে পারছে যে আমরা যেটি করতেছি তো ভন্ডামি ছাড়া কিছু না, এই জন্য সে ফিরে আসছে, তওবা করছে। আলহামদুলিল্লাহ বলে। আজকে যে আমি আপনাদের জোর করে এখানে বসায় রাখলাম, এখন আপনারা যাওয়ার সময় যদি নাচতে নাচতে যাইতেন তো নিজের তো একবার প্রশ্ন করলেন না যে শিখলাম কি, এতক্ষণ যে ওয়াজ শুনলাম আমি কি জানলাম, কি বুঝলাম, কি শিখলাম? এই হুক্কুর আক্কুর শিখবার লেগে ইসলাম কেন নিজের প্রশ্ন করেন?
না।
বালিশের সঙ্গে মাথা লাগাবেন, লাগাই আমি যে চারটা কর্মসূচি প্রথম দিছি চারটা, এখন দিছি চারটা, কয়টা হইল? আটটা কর্মসূচি নিয়ে বাড়ির যাবেন। আটটার মধ্যে বললাম কয়টা? তিনটা। আটটার মাঝে বলছি কয়টা? তিনটা বলছি। একটা হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে নামাজি ছিলাম না এই জন্য জাহান্নামে। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, দুনিয়াতে মিসকিনদের খাবার দিতাম না এই জন্য জাহান্নামী। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, দুনিয়াতে অনর্থক বেহুদা অপ্রয়োজনীয় কথা বলতাম এই জন্য জাহান্নামী। কয়টা হইল? বাকি রইল কয়টা? পাঁচটা বাকি রইল। তাহলে আমরা পাইলাম কয়টা? তিনটা। এখন আপনাদের কাছে প্রশ্ন করি, বেহুদা কথা আজকে বলবেন? অপ্রয়োজনীয় কথা বলবেন? আর একজনের ঘরে কি হইছে আপনি কেন দোকানে বইয়া বলবেন? আপনি নিজের চিন্তা করেন, নিজের চিন্তা করেন, আরেকজনের ঘরের চিন্তা আপনার করার দরকার নাই। যত ফাও কথা দেখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠিকই, কিন্তু বেহুদা কথা কয়, আছে না নাই? কোন অনর্থক কথা কয়। ওই তসবিহ একটা তুলেছে।